From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line করে লাইন, ও গো মেশো আর মাসি, সকলে সব জানে সকলে সব বলে, তবু যে কিছুই বলে না, কেন শিবাজি দাঁত মাজে না? হুড়ু পাখি চিকা ঝিন চিকা চিকা হেইলে সাধু মাধু, হুড়ু পাখি চিকা ঝিন চিকা চিকা হেইলে সাধু মাধু, শিবা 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 শিবা। নাকাবন্দি লাগিয়ে ফন্দি বাজার এলো মুরসুম, নাকাবন্দি লাগিয়ে ফন্দি বাজার এলো মুরসুম, ঝুম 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 আকুড় পাকুড় দু চোখেতে নেই ঘুম। দিগি দিগি দিগা হাম দিলি রুমা দিতে পারি পরিষেবা, দিগি দিগি দিগা হাম দিলি রুমা দিতে পারি পরিষেবা। পায়ে পথ চলা হয় ভিড় টেলা হাজার লোকের মেলা, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্ট্রি, ডাইনে বাইনে সুপার ডুপার লাড়কা লড়কি এন্ট্রি, লাগড়া নাগড়া ঠুমকা লাগে এখানে ফাটাফাটি। হায় হায় বড় মাজারি, হায় হায় বড় মাজারি, ধরি ধরি শিবার কালি ঝাঁটা, বড় মাজারি ধরি ধরি শিবার কালি ঝাঁটা, ঝুমলে রে বাবা ঝুমলে, হিলা কে ঝুমলে রে বাবা ঝুমলে, শিবা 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 শিবা। নমস্কার, my name is শিবাজি, ওরফে শিবা, বাবার নাম দেবা, আমার আছে কেবা। দাদা একটা মানুষ কত গাড়তে পারে তোমরা বলো? দুদিন তিন দিন এক সপ্তাহ পর গাড়তি শরীর হালকা হবে কোথায়, আরো ভারী হয়ে যাচ্ছে। পনেরো দিনে কাজ কন্ট্যাক্ট নিয়েছি, সাত দিন শুধু পাইলেন গাড়তে চলে গেছি। তা ঢালাইটা ফেলবো কখন? কুড়ি জন লেবার নিয়ে কাজ, সতেরো জন এসছে, তিনজন আসেনি। আমার সে কন্ট্রাক্টর বৌদিটা গেল কোথায় রে?
আয় আয় যাবি কথা কথা টাকা পাবি আমার এই শিবারের সাথে। আয় আয় যাবি কথা কথা টাকা পাবি আমার এই শিবারের সাথে। ফুরিয়ে গেছে তাদের স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাখে না ধুলো। ফুরিয়ে গেছে তাদের স্বপ্নগুলো, পাড়ার ছেলেরা মাখে না ধুলো। ছেলে টাকা পাবি সমাসে শিবার সাথে। শিবার আয় যাবি কোথা কোথা আমার এই শিবার সাথে।
শো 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 শো।
ও বাবা, ও বাবা, আরে গলা উঠে মুখ পোড়া সোয়া নিয়ে যেন পাগলা হয়ে গেছে।
এই তুই বাড়িতে শোষো বলে আমি মেনে নিয়েছি, তার রাস্তাঘাটে শোষো বলে কে মানবে তাকে?
এ তা আমি কি তোর ঐশ্বর কথা বলেছি?
তা তুই কোন সোর কথা বলেছিস?
তুই কাজে কটা লোক শো করতে পেরেছিস?
তার নখটা কে শো করবে কে?
ওরে নোক নয় রে, লোক লোক।
ওই কথা কম, নখটা কে শো করবে কে?
এই তা লোকটা শো হবে কি করে?
কেন হবে না?
কুড়ি জন লেবার নিয়ে কাজ, শত জন এসে তিনজন আসেনি।
তা তিনজন আসবে কি করে?
কেন?
আটা ভুট্টা তো আসেনি।
আটা ভুট্টা?
হ্যাঁ
হ্যাঁ, সামনের সপ্তাহে রেশন দিয়েছে।
ওলা উঠে তো মুখ মুখ পোড়া। আমি কই রেশনে আটার কথা বললাম?
তা তুই কার কথা বলতি?
আমি রেশনে আটার কথা বলিনি।
তা কার কথা বলতিছি?
আটা ভুট্টা, গমের বেটা আটা,
হ্যাঁ, আটা ভুট্টা, গমের বেটা আটা।
আর মাইলোর বেটা ভুট্টা,
এ বৌদি, এইটা তাদের নাম।
ওইটা তাদের নাম।
সত্যি বাবা, তোর একটা বিরাট ব্যাপার আছে, বিরাট বিরাট।
বিরাট বিরাট
আমার বৌদির একটা বিরাট ব্যাপার আছে, বিরাট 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 বিরাট।
কি সর্বনাশ, আমি একটা কন্ট্রাক্টর।
এই এখানে সবাই জানে তুই কন্ট্রাক্টর, সবাই জানে তুই কন্ট্রাক্টর, তুই যে কন্ট্রাক্টর সবাই জানে, সবাই সবাই সবাই।
তোমরা তো খুব হাসতো তো করে, আমার মেরে মেরে প্যারালাইসে জেনে দিচ্ছে, আর তোমরা খালি হা করে হাসতেছ। মুখ পোড়া, তোর হাত বেশি ছুটতেছে, ওই হাত এমন জায়গা ঢুকিয়ে দেবো টেনে বার করতে পারবি নি। মুখ পোড়া, আটা ভুট্টা তাদের নাম।
এ বৌদি, এই আটা ভুট্টা তাদের নাম। শালাদের পেলে রুটি করে খেয়ে।
হ্যাঁ তুমি খালি রুটি খাও আর ভুঁড়ি ঠেলে যাক। মুখ পোড়া। এই নখ কই নখ?
ওরে নোক নয় রে, লোক লোক।
আমি বলেছি আমি যদি ভুল বলি সেটাই ঠিক।
হ্যাঁ, তুই যদি দুধকে মুদ বলিস আমার মেনে নিতে হবে নাকি?
আচ্ছা, কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? কেউ কখনো দুধকে মুদ বলতে পারে? এই মুখ পোড়া, তুই হচ্ছে লেবার কন্ট্রাক্টর, আমি হলাম কন্ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক্টর মানে ধান কাটাটা।
হ্যাঁ কি ট্রাক্টর? মুখে করে মেরে মুখ আলু করে দেবো মুখ পোড়া।
তা কি
এই পাইলেনটা যদি আমি তুলতে পারি এক কোটি টাকা বাঁশ চলে যাবে।
আচলা?
বিদেশ থেকে খোঁটাগুলো আসতেছে, বোল্টারগুলো আসতেছে, তাহলে এই পাইলেনটা আমার তুলতে হবে।
হ্যাঁ, সে তো সেই তো।
নখটা তুই ঠিক করবি। সেই যখন তুই নখ ঠিক করতে পারলি না, ঢাকুরিয়া চল,
হ্যাঁ, এই ঢাকুরিয়া কি করতে হবে?
ঢাকুরিয়ায় নখ ঠিক করতে যাব।
তা গ্রাম বাংলার এত লোক আছে, হবে না? এই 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 কি আছে, এই কি আছে?
হবে না,
ও হবে না
হবে না। গ্রাম বাংলার লোকের দিয়ে আমার বিশ্বাস নাই।
না।
আটটার সময় কাজে যাচ্ছে আর পাঁচটার সময় ঘরে ফিরছে, তাহলে আমি বিদেশি পাইলেনটা তুলবো কি করে?
হ্যাঁ, এটা তুই ঠিক বলেছিস। সেই তো।
তাই আমার সিদ্ধান্ত, সিদ্ধান্ত ওই ঢাকুরি ঢাকুর।
হ্যাঁ হ্যাঁ, show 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 show.
वादा रहा सनम तुमसे जुदा ना हम, चाहे ना चाहे जमाना।
हमारी चाहतों में बच ना सकेगा सनम, हमारी चाहतों में बच ना सकेगा सनम। दया रे दया। सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन। ऐसा कोई ढूंढ के ला मेरे जैसा ढूंढ के ला जाड़े पवन सन सन ना ना सन सन ना ना जा जाड़े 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 पवन। ऐसा कहीं कोई नहीं, ऐसा कहीं कोई नहीं, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन, ऐसा हो तो शायद मैं कर लूं मिलन। जा जाड़े जा जाड़े पवन जाड़े पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़े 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 पवन सन सन ना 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 सन सन ना ना जा जाड़े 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 पवन। নমস্কার নমস্কার নমস্কার। I am Babita Mukherjee, I am a reporter. গতকাল নয়াদিল্লিতে ষোলোখানা দেশের প্রধানমন্ত্রী উপস্থিত থেকে যে বৈঠকটি হয়েছিল তার মধ্যে কিছু তথ্য আমি সংগ্রহ করে এনেছি, যেমন জল, বায়ু, খনিজ, অর্থনীতি এবং একটি ভাইটাল নিউজ, ছত্রপতি শিবাজির বাগনক লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে। এখন আমার প্রথম পদক্ষেপ ওই ঢাকুরিয়া।
এ ভাই, এই সাইড দিলাম। দাদা আড়াই ঘন্টা ট্রেন জার্নি করেছে তবে এসে ঢাকুরিয়া লেবেছি। কি বলবো দাদা, ট্রেনে এত ভিড় হয়েছে লাভ কি আর পারি। আমিও গ্রাম বাংলার মাল দাদা, ভ্যানের হরেন খুলে নিয়েছি। এই এই সাইড দিয়ে লাভ। কিন্তু আমার সে বৌদি গেল কোথায় বলো দিনি? ওর বারবার করে বলেছি বৌদি হয় তুই আমার কাছে ওঠ, না তো মহিলা কম্পার্টমেন্টে ওঠ। বলে না আমি ড্রাইভারের কাছে উঠবো। এই ট্রেনের ড্রাইভারের কাছে তোর কি রে দাদা? যেটা গিয়ে যাক লোক আমার ঠিক করতে হবে। তাহলে বৌদি আঠেরো আমি উনিশ, আর একজন কুড়ি হলে কাজ একদম কমপ্লিট করে একদম কমপ্লিট করে একদম। শালা মেঘ না চাইতে জলে। Hello madam.
High, আমাকে বলছো?
Stop. Who are you? কে তুই?
I am Shiba.
তা আমার সঙ্গে কি দরকার?
বলতি ম্যাডাম তুমি কি করবে?
এই জানোয়ার, মুখ সামলে কথা বল।
দের বাবা ভয় পাচ্ছ কেন? আমি বলছি তুমি কি কাজ করবে?
ও এই ব্যাপার। আরে আমি একটা গুরুত্বপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছি, আমি তোর কাজ কেন করতে যাব?
তা তোমার কাজে ক টাকা দেয়? দুশো টাকা, চারশো টাকা?
টাকা?
আমি হাজার টাকা দেবো।
ধ্যাৎ, তোর টাকা আমার লাগবে না, তোর কাজ আমি করতে পারবো না।
তোমার যেতে হবে বলছি, যেতে হবে।
এই ডেট, তোর সঙ্গে আমি যাবো না, যাবো না, যাবো না।
এই, আমি কি কমতি আছি? হলে খাপে খা,
আবে চল চল।
আর দু হাতে মারবো শুলো যাবে সাটা সাট।
আরে কিস কালার কা চड्डी पहने हो?
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, তুই শুধু দু হাত এরকম ধরে থাকবে আর আমি নিজে এসে গেড়ে দেবো।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
রিয়া গোলে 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 গোলে, রিয়া গোলে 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 গোলে, রিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাজি, রিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাজি।
পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, পিছনে লাগিস না তুই ওরে ও পাজি, ওরে ও পাজি, হাই হাই ওরে ও পাজি।
রিয়া গোলে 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 গোলে, রিয়া গোলে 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 গোলে, রিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাজি, রিয়া গোলে গোলে যাবে চলে ষোলোটা হাজি, রিয়া গোলে গোলে যাবে। এই এটা নাচতে আইছি, লোক ঠিক করে করে মাথা খারাপ হয়ে যাচ্ছে, নাচতে যে রে বাবা।
এই স্টুপিড, মেয়েদের গায়ে হাত দেওয়া তোর সাহস কি করে হয়?
তোর যেতে হয় বলছি, যেতে হবে।
Stop you rascal, you idiot, news করিস ফ্রড।
আর গোড়া মোটা আগা সরু আছে চার পাঁচ।
ও মাই গড, গোড়া মোটা আগা সরু মানে?
ম্যাডাম তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই, সব বিদেশি যন্ত্র, গোড়া মোটা আগা সরু কখন চলে যাবে তুমি নিজে বুঝতে পারবে।
Stop you rascal, you idiot, news করিস ফ্রড।
আর গোড়া মোটা আগা সরু আছে চার পাঁচ ল,
বাহানা করিস মিথ্যে, আমার লোক রেডি আছে।
যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে, যে যেমন ধকল বোঝে হবে না দেরি কাজে।
বাহানা করিস মিথ্যে, আমার লোক রেডি আছে। लड़की नहीं राजा जी करेगा काजी, लड़की नहीं राजा जी करेगा काजी, करेगा काजी, हाय हाय करेगा काजी।
এই গাজি তোর বাঁচাবে,
এই গাজীকে বাঁচাতে হবে না, আমি নিজের দায়িত্ব নিজে নিতে পারি।
তোর যেতে হয় বলছি, যেতে হবে।
মেয়েদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় আজকে আমি তোকে শিখিয়ে দেবো।
আমি তোকে শিখিয়ে দিচ্ছি।
কি শেখাবি আজকাল খেলাচ্ছে।
ওই সীমা, আরে কি হলো? ও বাবা কি হলো? ও বাবা, হায় হায় হায়, ও মরে যাবো, মরে যাবো।
যা, এই বৌদি তুই সরে যা, আমি অর্ধেক নিচ্ছি। বৌদি তুই সরে যা না, আমি অর্ধেক নিচ্ছি।
আরে আমি বৌদি।
Show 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 show.
এ বৌদি তুই কখন এসেছিস?
ও বাবা,
এই কি হয়েছে? এই কি হয়েছে? এই কোথায় কি হয়েছে?
ও বাবা, ও বাবা, কোথায় কি ঢুকে গেল নাকি?
কি হয়েছে? এই কি দেখতেছি? কোথায় কি ঢুকে গেছে?
ও মা গো, গুলগুল করতেছে কেন?
কোথায় রে?
ও বাবা এই ধারে।
সে কি রে?
ও বাবা, আমি আমি মরে যাবো। I I I I I I I.
আরে কি, আরে কি হইলা রে বাবা, কি রে?
ও বাবা ভিজে ভিজে লাগতেছে এই ধারে, আর আর বাঁচবো নি।
কোথায় রে? কি সে কি?
আই I মরে যাবো।
এ বাবা অক্ত
যা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে?
সে টিউমার ফেটে গিয়ে ছেদরে গেছে।
ভালো হয়েছে। তুই এতক্ষণ কোথায় ছিলি?
আমি তো ট্রেনের ড্রাইভারের কাছে বসেছিলাম,
ট্রেনের ড্রাইভারের কাছে। কি জায়গা তৈরি করেছে রে, ড্রাইভার চিনতে পারি?
আমার চিনতে পেরে ডাকতেছে, কাছে গিয়ে বসে বসে গল্প করতেছি।
ড্রাইভারের সঙ্গে সে ট্রেন চালাতে পারছে, হ্যাঁ তা লাভতে পেরেছি,
গল্প করতে করতে আমি ঘুমিয়ে পড়েছি। যাই বেরেক মেরেছে, নুট করে পাত ধারে গড়িয়ে পড়েছি। না, ঢাকুরিয়া নামার কথা বালিগঞ্জে নেমে হরে কিনা গান করতেছি।
ভালো করেছি।
এই নক, এই নক,
নোক নয়, লোক ঠিক হয়ে গেছে।
হ্যাঁ নকই নই নকই, হ্যাঁ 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 হ্যাঁ।
তুই আঠেরো আর আমি উনিশ। আর এই তো দেখে নে, দেখে নে। ও বাবা, ও বাবা, এই তো, এই তো, দেখ, দেখ, দেখছি, দেখছি, দেখবি।
তোর কি পায়খানা টেনে গেছে?
তা আমি তো দেখাচ্ছি তো।
তা ও কি উঠেছে? ওলা ওটা যেন কঁত পারতে মুখটা। এই নকই বল।
তুই আঠেরো, আমি উনিশ, আর এই তো কুড়ি।
হ্যাঁ বাহ, হ্যাঁ,
I ওয়াসিকা।
এই এর মাংস কই?
যা আছে ওই আছে।
এ তো শুধু হাড়া।
আচ্ছা মাংস কি হবে? হাড়েই তো টেস্ট বেশি।
কানে ধারে প প প প প প, এটা কি রে?
এ বৌদি ট্রেনে এত ভিড় হয়েছে লাভতে পারিনি।
আচ্ছা হ্যাঁ, তোর মেরে ফেলে দেবো, একা ছাটা তোর উড়িয়ে দেবো।
তুই জানি আমি গ্রাম বাংলার মাল, ওই জন্য ভ্যানের হরেন
আমি কি বলি শোন, রেট রেট টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে, তাড়াতাড়ি চল।
রেড মনে টাকা পয়সা ফাইনাল হয়ে গেছে। চ।
এই ছাড়ো,
বাবা, এর গায়ে তো বিদ্যুৎ ঢোকানো তো, এর গায়ে হাত দেওয়াই যাচ্ছে না, ঝাটকা মাথা হুঁ হ্যাঁ, তাড়াতাড়ি চল।
আরে যাবো না।
হাই কেটে মারে সংসারে আমার দাও,
এই কি আছে?
এটা হলো গতি।
গতি।
কে রে তুই রঙের বিবি?
হারিপা হারিপা ঘুচুপু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দুম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দুম বেনে তোর শিবাজি।
এই কেটে মরে সংসারে আমার দাও, কেটে মরে সংসারে আমার দাও, কে রে তুই রঙের বিবি?
হারিপা হারিপা ঘুচুপু ইয়ে বৌদি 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 বেড়েছে আমার গতি, দুম বেনে তোর শিবাজি। এ বৌদি বেড়েছে আমার গতি, দুম বেনে তোর শিবাজি।
তোর আষাঢ় মাসে জল পড়লে ব্যাঙের মতো ক ক করে যাওয়া তো ছাড়াবো একেবারে।
তা আমি তো রাজি করাচ্ছি তো, দরকার নেই।
তোর রাজি করাতে হবে না,
আরে বাবা, এতক্ষণ একটা ঝামেলা নিয়ে পারছিলাম না, এখন দু দুটো ঝামেলা এসে হাজির হয়েছে।
কাজ করতে গেলে অনেক ঝামেলা হবে, তাড়াতাড়ি চল।
স্টপ your গুলি রে।
শিবাজি না হলে হয়ে যাবে সব শেষ।
ও মাই গড, শিবাজি লোকানো হলে মানে?
হ্যাঁ, মানে মানে বোঝার ক্ষমতা নেই, তাড়াতাড়ি চল, আমি বুঝিয়ে দেবো।
স্টপ your গুলি রে।
শিবাজি না হলে হয়ে যাবে সব শেষ।
এদিক ঘানা দিয়ে লোক ধরি রেখে বাঁচি।
আইয়া হ্যাঁ ওগুলা যেন প্যারালাইসিস আসতেছে মুখ পোড়া।
তা আমি তো রাজি করাতে।
ওই একটা রাজি করা ছিরি তোর একা ছাটাই উড়িয়ে দেবো একেবারে মুখ পোড়া।
এই কি উড়বে?
আমি বুঝতে পেরেছি, এইখানে ঘাঁটাঘাঁটি করলে শিবাজি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ তুমি ঘোড়ার ডিম বুঝতে পেরেছো, যত ঘাটাঘাটি করবে তত তিতে ধরবে।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ,
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
That's all right.
মানে ঠিক বলেছি।
জি টোয়েন্টি সম্মেলনে হয়েছে সব যোগাযোগ।
শিবাজি বাগ নামে বাঘা চেনে সব দুনিয়ার লোক।
কমতি কিসেরই আমার শিবা হেভি করে ছুটো ছুটি। দেখেছো জানো বল মাত
তা আমি তো রাজি করাতে
একা ছাটা চাঁদে তুলে দেবো।
দরকার নেই।
হ্যাঁ মুখ পোড়া।
ও চাঁদে যাবার আগে কিন্তু একটা কথা ঠিকই বলেছে,
কি
কি বলেছে?
শিবাজি যে মহাপুরুষ, ওনাকে তো সবাই ভালোবাসেন,
আমি
এই দেখো ভাব দেখো যেন রাখাল সঙ্গে। তুই মহাপুরুষ, তোর এমন জায়গা তুলে দিচ্ছে আর নামতে পারবি?
তা আমার মহাপুরুষ বলতে ওইখানতে ঝাম মারবো, তো মারবো।
ঝামালে পোঁটা হেঁটে পোটাস করে ফেটে যাবে, মুখ পোড়া তবু মারবে ঝাঁপ।
ওনাকে সবার পাশাপাশি আমিও তো ভালোবাসি।
আমাকে সে
I love you শিবাজি।
ও মা সে কি?
কি রে?
আমি তোমাকে আমার এই বুকের মধ্যে বন্দি করে রাখবো।
এই বৌদি সরে যা, আমি ঢুকবো।
হ্যাঁ তোমার ঢোকাচ্ছি। ওলা উঠো গরমে টিকতে পারনি, বুকের ভিতরে ঢুকবে, মুখ পোড়া কোনো চান্স হবে না।
এ বাবা, না না, সরি সরি সরি, বুকের মধ্যে কেন?
হ্যাঁ তাহলে
আমি তো ওনাকে কলকাতার কাঁচের ঘরের মধ্যে বন্দি করে রাখবো।
এই আমি থাকবো, আমি থাকা
হ্যাঁ তুমি থাকবে, তুমি তো সব জায়গায় থাকতেছো, বুকের ভিতর থাকবে, কাঁচের ভিতর থাকবে, তা কাঁচের ভিতরে ঢুকবি কি করে?
ইয়ে কার ঢোকায়
ঢোকালে ঢুকবে, লাথি মেরে মেরে ফেলে দেবো মুখ পোড়া।
এই তোকে কেন আমি ঢোকাতে যাবো? তুই কোথাকার কে রে?
দের বাবা, আমি তো সেই শিবাজি বা।
Royal Bengal tiger.
আরে তেরি, কোথাকার কে সেই মহাপুরুষ শিবাজি, আর কোথাকারের ভটকো পিঁয়াজি।
এ বৌদি আমার চপ পেঁয়াজির সঙ্গে তুলনা করতে
তোর তো মাংস থুল থুল করতেছে, পেঁয়াজি করে চটকে গপ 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 করে খাবে মুখ পোড়া।
আরে শিবাজি সে শিবাজি নয়, আমি ইতিহাসের মহান পুরুষ ছত্রপতি শিবাজি বাগের কথা বলছি, যার বাগনকটাকে লন্ডন থেকে নিয়ে এসে কলকাতার মিউজিয়ামে পাঁচ বছরের জন্য রাখা হবে, যাতে সকল ছাত্রছাত্রী এবং গবেষকরা ওটা নিয়ে গবেষণা করতে পারে।
তাহলে সে কি রে? তাহলে আমি না,
ও ভগবান, সেই ইতিহাসের মহান পুরুষ শিবাজি ছত্রপতি বাগনক, সেই ইতিহাসের মহান পুরুষ শিবাজি বাগনক, ওনাকে কলকাতা মিউজিয়ামে রাখা হবে।
No never, yes, right,
তাহলে এই শিবাজিকে না, আমি তখন থেকে চিন্তা করছি দাঁত মেজে খায় না, ওর ওখানে রাখলে তো বাষ্প হয়ে যাবে।
okay, no way.
ভুলটা তোরও হয়েছে।
আমার ভুলটা কোথায়?
ইতিহাসের ছত্রপতি শিবাজি বাঘ, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে।
বাঘ রাখা হবে,
আর আমি হচ্ছে শিবাজি বাঘ লোক ঠিক করতে এসেছি, তার বাঘ নখটাকে কলকাতার মিউজিয়ামে রাখা হবে।
হুম হবে।
আর আমি লোক ঠিক, তোর এই কথার ভুলে নোক আর লোক নোক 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 নোক, তোর এই নোকের ভুলটা হয়েছে।
ওই নখ বলার জন্য আমার ভুল হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ বৌদি, নাম একই হয়ে গেলে কেউ মহাপুরুষ হয়ে যায় না।
না,
এমনিতেই দুটো নাম একই হয়ে গেছে, তার উপর আপনি ভাষার ভুল করে লোকের জায়গায় নোক বলে এত বড় একটা গন্ডগোলের সৃষ্টি করেছেন।
যত ভুল খালি আমার।
ইয়েস,
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান,
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে,
ভুল বোঝাবুঝির পাল্লা হয়ে গেল সমাধান।
এই বাংলার বীর সন্তান অশোক দাদা লেখে।
আমার কাজের একটাই না প্রকল্পটাই কত।
পথশ্রী প্রকল্প মানে আপনারা কি কাজের সঙ্গে যুক্ত আছেন?
আমরা কি শুধু পাইলান নিয়ে ব্যস্ত? বিভিন্ন কাজের মধ্যে আমরা যুক্ত আছি।
দাঁড়ান দাঁড়ান, আপনি যা বলবেন এই মাইক্রোফোনে বলুন।
নে বল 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 বল।
সেই কানে ধারে পক পক পক, ওটা আমার সহ্য হয় না।
তা বলবি তো।
আমি কি বলবো আমি জানি, আমি কন্ট্রাক্টর, তোর মতো আমি এ নয়।
তা নে, তা নে বল। হ্যাঁ ইয়ে না,
এই যে পশ্চিমবঙ্গের যে রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো,
হ্যাঁ এই প্রকল্প নয় রে, প্রকল্প।
যে আমি যেটা বলবো সেটা ঠিক, তোর বলতাম না, আমি কন্ট্রাক্টর, তার মধ্যে আমরা যুক্ত আছি।
তা নে বল। হ্যাঁ ইয়ে কি, ইয়ে কি, তা ইয়েটা কি?
যেমন ধরো নাও এ, হ্যাঁ কি এ, এ কি, হ্যাঁ কি, হ্যাঁ ওই হ্যাঁ কি, হ্যাঁ ওই কন্যা শিশু বসি যুবশ্রী রাস্তা,
হ্যাঁ তা বলবি তো। হ্যাঁ তা বলবি তো। এই শুভশ্রী কোথায় ছিল?
ও যত শিশু সব আমি হ্যাঁ তারপরে এ করো, কি করবে ওই লক্ষ্মীর ভান্ডার, নারায়ণ ভান্ডার,
সব শ্রী ফেলে দিয়েছি। হ্যাঁ ইয়ে করবি, কি করবে? এই দাঁড়াই দাঁড়া দাঁড়া, নারায়ণ ভান্ডার কোথায় ছিল?
ও যত ভান্ডার ছিল সব ভান্ডারে ফেলেছি।
সব গড়ে মেরে দিয়েছে।
তোর বলতাম না আমি কন্ট্রাক্টর, আমি কি বলবো আমি জানি, তোর মতো আমি এ নয়।
নে বল। হ্যাঁ ইয়ে না,
হ্যাঁ এসে ভুলে গেছি, তুই একটা বল।
কেন তুই নাই সব জানি বল। লাস্ট একটা সমুদ্র সাথী।
সমুদ্র সাথী,
আরে বৌদি, আপনাদের এই কাজগুলোকে আমি অবশ্যই টেলিকাস্ট করে ছাড়বো,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু আপনি যে এত বড় একটা কন্ট্রাক্টর,
হ্যাঁ,
হ্যাঁ
আপনি কত দূর পড়াশোনা করেছেন?
ও বহুদূর,
বহুদূর বহুদূর।
কত দূর?
হ্যাঁ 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 তা কতদূর বলবি তুই?
এটা বুঝতে পারলি না?
হ্যাঁ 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 পাস করেছে।
আমি বাংলায় ডবল এম এ, তোর আমি বলতে বলেছি না, আমি ইতিহাসে ডবল এম এ,
করিনি তা কি করেছি? হ্যাঁ পাস করেছে।
ও মা,
আমি ইতিহাসে ডবল এম এ পাস করিনি, মাধ্যমিকে ডবল ব্যাক পেয়েছি, লেখাপড়া ছেড়ে দিয়েছি।
তাহলে করেছেনটা কি? আপনি তো উচ্চশিক্ষায় শিক্ষিত,
খালি বিদ্যে থাকলে হয় না, বুদ্ধির ওপর আমি কন্ট্রাক্টর।
এটা আপনি ঠিকই বলেছেন। কখনো কখনো বিদ্যের থেকে বুদ্ধি অবশ্যই বড় হয়।
তুমি কি করো?
রিপোর্টার।
তুমি পাইলেন গাড়বে না,
নো নেভার।
মুখ পোড়ার নখ ঠিক করতে বলেছি, রিপোর্টারও ধরে এনেছে, ওই জন্য আমার পাইলেন ফেটে যাচ্ছে।
আমি জানবো কি করে?
তুমি কি খাও?
হ্যাঁ
আমি কি খাই?
তুমি কি খাও?
আমি ফলের মধ্যে কলা, সিঙ্গাপুরি,
বর্তমান না সিঙ্গাপুরি? ও বাবা এত বড়,
আর মিষ্টির মধ্যে এই বড় আর এই মোটটা লেংচা।
বাবা আমাদের লেংচা দোকান।
এইখানতে লেংচা সত্যি করে যায়, লেংচার কলা খেয়ে খেয়ে গালের মেয়ে পাওয়া আড়ালা হয়ে গেছে, আর আর হয়ে যাচ্ছে লেংচার কলা খেয়ে। এই মেয়ে ছেলের গাল না হাঙর মাছের গাল আমি বুঝতে পারছি না।
ও সো ফানি।
আমার কাছে পানি নি।
এ তা তোকে পানির কথা বলেছে?
সর পর পানি মানে
সো ফানি, হাস্যকর।
হাস্যকর।
তোরা হাস, আমার হাসি পায়নি।
Nice to meet you.
আমার কাছে লাইন নিয়ে মিঠুন চক্রবর্তী আসবে না।
এই লাইট আর মিঠুনের কথা বলেছে।
ও বললো এক্ষুনি।
নাইস টু মিট you, মানে তোমার সঙ্গে দেখা হয় আমার খুব ভালো লাগলো।
তোদের কথাবার্তা আমার মগজে ঢুকবে না।
ঢুকবে না তো।
Bye bye.
খাই খাই,
এ খাই খাই কি?
যেমন প্রশ্ন তেমন উত্তর।
সাবধানে যাবেন কিন্তু, বাই বাই।
খাই খাই বাই বাই।
এই তো তোর পা কোথায় আসতি?
ও তুই এদিকে দাঁড়িয়ে আছিস, আমার তো খেয়াল নেই।
না
বাই বাই খাই খাই।
শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল একবারে।
শুদ্ধ অগর ও রাবিশ। আরে এসব কথা ছাড় শিবা, তুমি একটা কাজের সঙ্গে যুক্ত আছো, আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি, কিন্তু কখনো নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয়।
হ্যাঁ হ্যাঁ একদম না।
কথায় কি বলে জানো, টাইম এবং টাইড ওয়েট ফর নান।
কি? হ্যাঁ
সময় এবং স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না।
না,
সেটা তোমাদের মতো গাইয়া ব্যাকডাটা কোনোদিনই বুঝতে পারবে না, বুঝতে পারবে না।
মাইন্ড ল্যাঙ্গুয়েজ।
আরে শিবা, তুমি এত ভালো ইংলিশ জানো?
শুধু ইংরেজি নয়, তামিল তেলেগু সব ঝেড়ে দিতে পারি। আপনি কি ভাবছেন ম্যাডাম, গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না?
না না।
আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরা শিক্ষিত হয়েছি। তাই আপনার কাছে আপনার কাজটার মূল্য যতটা, আমার কাছে আমার কাজের মূল্য ঠিক ততটাই।
আরে শিবা, আমি যে বুঝতেই পারিনি তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে।
বস্তা বস্তা প্রতিবাদ।
তোমার এই প্রতিভাটা দেখে না আমার তোমাকে খুব ভালো লেগে গেছে।
সে কি
আর এই প্রতিভাটা যে মানুষটার মধ্যে আছে, সেই মানুষটাকে যে আমি ভালোবেসে ফেলেছি।
সত্যি বলছো ম্যাডাম, তুমি আমার ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ শিবাজি, আজ আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। I love you শিবাজি।
মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর উপর নাচে রিমিঝি, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম। মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচে রিমিঝি। মু তো হিরো করি তু হিরোইন, টাপুর টুপুর বর্ষা নাচে রিমিঝি। মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম।
দূরে দূরে আর রহি পার নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। দূরে দূরে আর রহি পার নাহি, ধীরে ধীরে প্রেম এই গলারে। তু কি জাদু করো তোর জাদু সিম সিম, তু কি ছোঁয়া দিলু মন যে হরি মিজিম। তু কি জাদু করো তোর জাদু সিম সিম, তু কি ছোঁয়া দিলু মন যে হরি মিজিম। মোরে
মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম, মোর ছাতির ভিতর ঘন্টা বাজে টিমি টিম।